কেমন আছেন আপনারা সবাই? আমার ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। তো একটা বাংলাদেশি ভাই আমায় কমেন্ট করেছিল নাকি KTM RC 125 এর টপ স্পিড 127 কিলোমিটার প্রতি ঘন্টা এবং জিক্সার 150-র টপ স্পিড প্রায় 164 কিলোমিটার প্রতি ঘন্টা। অথচ একটি বাইকের মধ্যে 125 সিসি ইঞ্জিন ব্যবহার করা যায়, তা সত্ত্বেও এর টপ স্পিড প্রায় 127 কিলোমিটার প্রতি ঘন্টা এবং জিক্সারের মধ্যে 150 সিসি ইঞ্জিনকে ব্যবহার করা হয়েছে, এর সত্ত্বেও বাইকের সর্বোচ্চ গতি 164 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে আজকের ভিডিওর মধ্যে আমরা এটাই জেনে নেবো যে এইটা কি সম্ভব হতে পারে বাইকের সিসি অনুযায়ী বাইকের সর্বোচ্চ গতি বেশি। তবে প্রত্যেকবারের মতো আপনার সাথে আমি এবং আপনারা ফলো করছে ফ্যাক্ট বাংলাকে। আর বেশি দেরি না করে ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এবার এই জিনিসটাকে বোঝানোর জন্য আমি লোয়ার স্টেটমেন্টে বাইকগুলোকে সম্পূর্ণভাবে ছেড়ে দিচ্ছি, এর বদলে আমি সুপার বাইকগুলোকে নিয়ে নিচ্ছি এবং আপনারা একটি সুপার বাইকের ক্ষমতা বা সুপার বাইকের সর্বোচ্চ গতি ভালো করেই জানেন। তো আমি এক্সাম্পল হিসেবে ZX-10R নিয়ে নিচ্ছি। এই বাইকটাকে শুধুমাত্র আমাদের ভারতবর্ষ বা বাংলাদেশের মানুষই নয়, পুরো বিশ্বের লোক এই বাইকটাকে খুব পছন্দ করে থাকে এবং এই বাইকটাকে সাল 2004 সালে প্রথম লঞ্চ করা হয়েছিল। তখনকার টাইমে বাইকটাকে কতটা এরকম দেখতে হয়েছিল এবং 2024 সালে এই বাইকটাকে এইরকম দেখতে। তবে একটা জিনিস আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, 2004 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত এই যে 20 সালের যে গ্যাপটা আপনারা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এই 20 সালের মধ্যে বাইকের কয়েক ফিচার এবং বাইকের ডিজাইনের মধ্যে কয়েক পরিবর্তন দেখা গেছে, কিন্তু ইঞ্জিনের পাওয়ার বা ইঞ্জিনের ক্ষমতা সেই একই আছে। এবার এই টাইমে যদি তখনকার সাথে এখনকার স্পিড টেস্ট করা যায় এই বাইকটা, তাহলে আপনি একটা রেজাল্টই পাবেন, সেটা হচ্ছে 299 কিলোমিটার থেকে 300 কিলোমিটার সর্বোচ্চ গতি। এবার আপনাদের কথা অনুযায়ী এই বাইকের সর্বোচ্চ গতি আরও বেশি হওয়া দরকার ছিল, কিন্তু তার জায়গায় এই বাইকের সর্বোচ্চ গতি 300 কিলোমিটারের মধ্যেই আটকে আছে। মানে বাইকটার মধ্যে ব্যবহার করা হয়েছে 998 CC inline 4 cylinder liquid cooling engine. মানে অ্যারাউন্ড এই বাইকটার সর্বোচ্চ গতি হওয়া দরকার ছিল প্রায় 1000 কিলোমিটার প্রতি ঘন্টা, তার জায়গায় বাইকের সর্বোচ্চ গতি সেই 300 কিলোমিটারের মধ্যেই আটকে আছে। এবার বাইকের মধ্যে যদি আমি উইদাউট লিমিটার যদি টেস্ট করি, তাও বাইকের সর্বোচ্চ গতি সেই 300 কিলোমিটারের মধ্যেই দেখাবে। এবার এই টাইমে মেন কোশ্চেন হচ্ছে বাইকের মধ্যে লিমিটার আসলে কি জিনিস। আসলে বাইকের মধ্যে লিমিটার হচ্ছে একটি বাইকের সেন্সারের দ্বারা কাজ। একটি বাইককে যখনই ম্যানুফ্যাকচার করা হয়ে থাকে তখন বাইকের মধ্যে লিমিটার জিনিসটাকে বসিয়ে দেওয়া হয় এবং সেই লিমিটারটাকে প্রোগ্রাম করা হয়ে থাকে বাইকের সর্বোচ্চ গতি 300 কিলোমিটার থেকে এক ফোঁটাও বেশি ওপরে উঠবে না, আর লিমিটার ঠিক সেরকমভাবেই কাজ করে। এবার এই টাইমে যদি লিমিটারকে সরিয়েও দেওয়া হয় তাহলে বাইকের সর্বোচ্চ গতি ইঞ্জিনের থেকে বেশি কোনোদিনই হতে পারে না। বাইকের সর্বোচ্চ গতি বেশি হওয়ার জন্য বাইকের মধ্যে horse power, RPM, newton metre of torque, বাইকের ডিজাইনের সাথে অনেক কিছু ফ্যাক্টর করে থাকে। এবার এই টাইমে বাইকের মধ্যে যদি আমি একটা 2000 সিসির ইঞ্জিনকে লাগিয়ে দিই তবুও কোনো ফায়দা নেই, কারণ বাইক সেই আগের মতোই RPM, আগের মতো নিউটন মিটার টর্ক এবং আগের মতোই হর্স পাওয়ার জেনারেট করছে। এবার যদি বাইকের লিমিটারের কথা বলি, বাইকের মধ্যে যদি লিমিটার না থাকে বাইকের ইঞ্জিন খুব তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যায়। তাই বাইকের মধ্যে লিমিটারকে ইউজ করা প্রত্যেকটি বাইক কোম্পানির জন্য বাধ্যতামূলক হয়ে থাকে। আর দর্শক বন্ধুরা, এটা কোনোদিনই সম্ভব হতে পারে না যে একটি বাইকের সিসি অনুযায়ী বাইকের সর্বোচ্চ গতি অনেক বেশি।
এবার যদি আমি লো সিসি আপনাদের কথা অনুযায়ী যদি আমি KTM RC 125-এর সর্বোচ্চ গতিকে গুগলে সার্চ করি তো আমি এইটা পাই, আর যদি আমি গুগলের মধ্যে জিক্সার 150 টপ স্পিডকে সার্চ করি তো আমি এইটা পাই। তো এবার এই টাইমে আপনিই বলুন কীভাবে পসিবল হতে পারে যে বাইকের সিসি অনুযায়ী বাইকের সর্বোচ্চ গতি অনেক বেশি। এবার এই টাইমে যদি আপনি R15-এর কথা বলেন তাহলে R15-এর মধ্যে ব্যবহার করেছে 155 সিসির লিকুইড কুলিং ইঞ্জিন, তবু এই বাইকের সর্বোচ্চ গতি 150 কিলোমিটার প্রতি ঘন্টা। কারণ যেরকমভাবে এই বাইকটার পাওয়ারকে বাড়ানোর জন্য ভিভিএ টেকনোলজি ইউজ করে সেরকমভাবে লিমিটারকে ইউজ করে 5 কিলোমিটার সর্বোচ্চ গতি কমিয়ে রেখেছে, যাতে ইঞ্জিনের পরিস্থিতি একটু ভালো থাকে। বাকি এর মধ্যে যদি আপনাদের কোনো ডাউট থাকে তাহলে আপনি কমেন্টে আমায় বলতে পারেন। যদি ভিডিও দেখে একটু বেশি ইম্পর্টেন্ট লাগে ভিডিওটা শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করতে একদম ভুলবেন না।